নিজেকে ঠকানোর যে অপরাধ বা নিজেকে ঠকানোর যে পরিণাম কি ভয়ঙ্কর হতে পারে, একটা মানুষ প্রতি মুহূর্তে এগুলোকে বুঝতে পারছে। মানুষ যখন বিদ্যা অর্জন করে তখন সে বহু কিছু শেখে, কিন্তু একটা জিনিস শেখেনি যে জ্ঞাতা কে, কে শিখছে এবং জগতে শেখার কি রয়েছে। তাহলে জগতে শেখার কি রয়েছে? জগতে শেখার রয়েছে সত্যকে, ত্রিসত্যকেই শিখতে হয়। এবং এই যে শিক্ষালাভের জন্য বাকি অদৃশ্য দুটো শক্তির প্রয়োজন, সেটা হচ্ছে যে শিক্ষালাভ করবে অর্থাৎ বিদ্যার্থী এবং কার ব্যবস্থাতে। তাহলে জ্ঞাতা এবং পরিজ্ঞাতা, জ্ঞান লাভ প্রাকৃত লোকেই হয়, কিন্তু জ্ঞাতা এবং পরিজ্ঞাতা এই এই দুটোকে যদি মানুষ বুঝতে না পারে, জ্ঞাতা চৈতন্য লোকে এবং পরিজ্ঞাতা আনন্দ লোকে, তাহলে এই দুটো সত্যকে মানুষ যতক্ষণ না পর্যন্ত বোঝার চেষ্টা করছে ততক্ষণ পর্যন্ত তার কোনো জ্ঞানই পূর্ণতা পায় না। আংশিক ভোগ্যবস্তুর গুণাগুণকেই সে ভেবে ফেলছে তার সর্বপ্রাপ্তি, সর্বলক্ষ্য পূরণ। এই ভুল থেকেই মানুষের জীবনে ফাঁকির শুরু হচ্ছে। তাহলে একটা মানুষ যদি নিজেকে ফাঁকি দেয় বা কখনো সে ফাঁকির শিকার হয়ে যায়, কিভাবে? মানুষ নিজেকে যখনই ফাঁকি দিচ্ছে তখন তার আত্মাকে সে চিনতে পারছে না। একটা মানুষ যদি আত্মাকে না চেনে কি হবে? আত্মাতেই রয়েছে জ্ঞান সুপ্তভাবে। এটাকে বিদ্যার দ্বারা এই সুপ্ত জ্ঞানকে প্রকটিত করতে হয়, প্রকাশ করতে হয়। তাহলে মানুষ সারা জগৎ জুড়ে বিচরণ করছে তার চৈতন্যের দ্বারাই, চৈতন্যের জন্যই তার গতি, অথচ মানুষ এই চৈতন্যকে চিনতে পারছে না। মানুষ এই চৈতন্যকে ভুলে আছে, চৈতন্যকে না জেনেই চলার চেষ্টা করছে। আর কি, মানুষ চৈতন্যের পরেও যে পরমাত্মা রয়েছে, যে পরম শক্তিমান, পরম ধনী, পরম কল্যাণকামী বা পরম ন্যায়কারী এবং দয়ালু, সেই দয়ালুকে যে মানুষ ভুলে আছে, এর পরিণতি কি? এর পরিণতি তার জীবনে কখনো শান্তি লাভ হচ্ছে না। তাহলে মানুষ এই যে প্রত্যেকটা মুহূর্তে নিজেকে বঞ্চিত করে চলেছে, প্রতারিত করে চলেছে, তার জন্য দায়ী কে? তার জন্য দায়ী হচ্ছে প্রচলিত শিক্ষা ব্যবস্থা এবং প্রচলিত যে ব্যবস্থা, তাহলে প্রচলিত ব্যবস্থাটা নির্মাণ হলো কিভাবে? অজ্ঞ মানুষ এই প্রচলিত ব্যবস্থা নির্মাণ করেছে, মূঢ় মানুষ এই প্রচলিত ব্যবস্থা নির্মাণ করেছে। যদি ঋষিদের যে ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা যদি লুপ্ত হয়ে না যেত, তাহলে পৃথিবীর পরিণতি এত খারাপ হতো না। পৃথিবীতে আজ যে এত দুঃখ, এত ব্যাধি ব্যাধি এত রোগ, এর কারণ কি? এর কারণ ঋষিদের যে ব্যবস্থা সেটাকে অমান্য করা হয়েছে বা সেটা ভুলে যাওয়া হয়েছে। আর কি এত সংঘর্ষ বিবাদ সমস্ত প্রাণীর সঙ্গে, আবহাওয়ার সঙ্গে, মানুষের সঙ্গে কেন? এই সংঘর্ষের কারণ হচ্ছে আমাদের আত্মপরিচিতিহীনতা। তাহলে আমরা যদি আত্মপরিচিতি লাভ করতে পারতাম, তাহলে আমাদের জীবনে কখনোই আত্মীয়দের সঙ্গে সংঘর্ষ হতো না। যে আমার আত্মীয় তাকে আমি আঘাতের কথা ভাবতাম না, তাকে হনন করার কথা ভাবতাম না, তাকে হত্যা করার কথা ভাবতাম না। তাই আত্মপরিচিতিহীন মানুষ আত্মদ্রোহী, দেশদ্রোহী, বিশ্বদ্রোহী। তাহলে আমাদের সবার সঙ্গে এই যে দ্রোহ বা বিদ্রোহ, এর কারণ কি? এর কারণ হচ্ছে আমাদের আত্মপরিচয়হীনতা। তাই নিজেকে যদি একটা মানুষ ফাঁকি দেয়, তাহলে মানুষ সমস্ত ক্ষেত্রেই ফাঁকে পড়ল। তাই নিজেকে কখনো ফাঁকি দিতে নেই। নিজেকে যেখানেই ফাঁকি দেবে সেখানেই তুমি বঞ্চিত হয়েছ, প্রতারিত হয়েছ এবং সেখানে তুমি কিছুই পাবে না। আর কি ঈশ্বরের যে ব্যবস্থা, প্রাকৃত লোকে যে ভোগের ব্যবস্থা এটা ঈশ্বরের, চৈতন্য লোকে যে ভোগের ব্যবস্থা সেটাও ঈশ্বরের, এবং পরমাত্ম লোকে যে ভোগের ব্যবস্থা রয়েছে, আনন্দ ভোগের ব্যবস্থা, সেটাও ঈশ্বরের। তাহলে এই ত্রিসত্যকে যদি অর্জন করতে মানুষ না পারে, তাহলে মানুষের জীবনে জ্ঞান, বিজ্ঞান এবং প্রজ্ঞান আসবে না। প্রাকৃতিক লোকের যদি জ্ঞান না আসে, তাহলে ঈশ্বরের ব্যবস্থা সে বুঝতে পারবে না। চৈতন্য লোকের যদি জ্ঞান না আসে, ঈশ্বরের ব্যবস্থা বুঝতে পারবে না। যদি আনন্দ লোকের জ্ঞান না আসে, ঈশ্বরের ব্যবস্থা বুঝতে পারবে না। তাহলে এই ব্যবস্থাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে এবং সেই ব্যবস্থা মেনে যদি চলা যায়, তাহলে জ্ঞান লাভ অত্যন্ত সহজ, নিজেকে সমস্ত ক্ষেত্রে সার্থক করা অত্যন্ত সহজ, সেখানে জীবন বৃথা যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না, নিজেকে ঠকানোর ব্যবস্থাও নেই, কারণ সেখানে সমস্ত কিছু ঈশ্বর আমাদেরকে দিয়েছে। তাহলে ঈশ্বর যেহেতু আমাদের সমস্ত কিছু ব্যবস্থা করে রেখেছেন, তাহলে আমাদের অসুবিধা কি রয়েছে? আমরা ভোগ করব কিভাবে? ঈশ্বরের ব্যবস্থা মেনে। তাহলে আমাদের জীবনে সুখ আসবে, সম্প্রীতি আসবে এবং শান্তি আসবেই আসবে।